السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا الحبيب ومحمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. Scholars from Bangladesh and Uganda, Shabimata or Shabo Bobot to Rokha, Zatia Oiko ওল্লাম শাহিদ ও বুদ্ধিজিবীর সম্মেলন আজকাল এই পবিত্র অনুষ্ঠানে উপস্থিত অতিথিগুলি পুন্ডমোহন আল্লাহ আলী দরবারে লাখ কোটি শুকুর আদায় করি আল্লাহ আল আমাদেরকে অনেক সাথে একত্রিত হয়ে আজকে এই পবিত্র জল ছায় উপস্থিত হওয়ার করেছেন এক মিনিট সময় আমি এই এক মিনিট সময়ে কথা বলতে হবে যাই কথা হলো যে আজকে আমার পূর্বে অনেকেই খুব সুন্দর আলোচনা করেছেন আমি যে কথাটা বলবো সেটা হলো যে এই বাংলাদেশ বাংলাদেশ এই বাংলাদেশের ইতিহাসে আপনার হয়তো বা কোনো রাজা বা প্রধানমন্ত্রী কোনো পীর মাসে হননি কিন্তু যুগ যুগ ধরে এই বাংলাদেশ পীর মাসেকদের নেতৃত্বেই চলেছে পীর মাসেক বলে প্রতিষ্ঠা করেছেন কোনো ইসলামী সংগঠন কোনো দল কোনো মত এখানে ইসলাম প্রতিষ্ঠা করেননি এখানে ইসলাম প্রতিষ্ঠা করেছেন হকানি আউলিয়া একদম কেরামগন হকানি পীর মাসা আজকে আমাদের সামনে বলা হয়েছে যে আমরা অনেক অবহেলিত বৈষম্যের শিকার কারণ কি আমি বলবো আজ থেকে আরও একশো বছর আগে দুইশো বছর আগে আমাদের পীর মাসাইকগণ যে রাস্তা আমাদেরকে বাতিয়ে দিয়েছেন পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আফতর খাজে জেলা রহমত আলাহ খা গরিব নমাজ মাইনুদ্দিন সৃষ্টি আজবিরি সঞ্জীর রাহাল আলাহ বাহাদ্দের নকশবন্দুর আখনাত্মু আলাহি শেখ আহমাদ ফারুকী মুজাদ্দে আফতার সাল রাখনতুল আলাহ তারা আমাদেরকে যে পথ এবং মত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমার মনে হয় আমরা সেই পথ এবং মত থেকে অনেক দূরে আছি আমরা ঐক্যের কথা বলি কিন্তু আমরা এক একজন হিংসা বিদ্বেষ আমাদের ভিতরে বিভিন্ন রকমের তরিকাত আছেও তরিকতের যে কাজ তাসাউফের যে কাজ সেই কাজ থেকে আমার মনে হয় আমরা অনেক দূরে সরে গিয়েছি রসুল পাক সাল্লা সাল্লামের আদর্শ যদি আমরা ঠিকই ধারণ করি এবং হকারি পীর মাসে তাদের যদি পথ এবং মতে আমরা থাকি আমার মনে হয় বাংলাদেশ এখনো আমরা পরিচালনা করবো এই রাষ্ট্র আমরাই চালাবো এটা আমাদের আধিপত্য থাকবে ইনশাল্লাহ তরিকাদের আজ থেকে একশো দুইশো বছর আগে তরিকা তাসাউফের যে মূল নিয়ম নীতি ছিল সেগুলো আমরা প্রত্যেক পীর মাসাইকের দরবার থেকে আমরা সেভাবে পরিচালনা করতে হবে আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ বিপদ শেখায় নিন্দা এগুলো ত্যাগ করে আমরা ঐক্যের কথা বলি কিন্তু আমাদের ভিতরে ঐক্য নেই আসুন আমরা সবাই তরিকতের সেই মূল নেয়ামত কিভাবে পাওয়া যায় সেটা গ্রহণ করি করিগণ আমরা সকলে মিলে তরিকা তাহবের মূল যে জিনিসটা সেটা আমরা গ্রহণ করে এই রাষ্ট্র আউলিয়ে গ্রামরা তারা যেভাবে তাদের ইশারায় চোখের ইশারায় রাষ্ট্র চলেছে ইনশাল্লাহ এখন এই রাষ্ট্র আউলিয়ে গ্রামদের নির্দেশ মোতাবেক চলবে আসসালাম আল্লু আহমদুল্লাহ